মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন মন্তব্য এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে গিয়ে যে বিষয়গুলো উঠে আসে তা নিয়ে আজকের এই আলোচনা রয়েছে এবং একই সঙ্গে ধ্যানমগ্না মোদী, কিন্তু কোথায় বিরোধিতা তৃণমূল কংগ্রেস শুধু নয়, একই সঙ্গে কংগ্রেসের। ঝন্টুবাবুর কাছে একেবারে সরাসরি আমি আসবো, তারপর আসবো অনিন্দবাবু আপনার কাছে, সময় দিচ্ছি আপনাকে। ঝন্টুবাবু বলুন তো সমস্যাটা কোথায় রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে মন্তব্য করছেন তাতে ভাষা সংস্কৃতি নিয়ে কার্যত সন্ত্রাস চালানো হচ্ছে একেবারে স্পষ্ট। অন্যদিকে তিনি আবার বিরোধিতা করছেন যদি কেউ ধ্যানমগ্না হন, যদি কেউ নিষ্ঠা দেখান বা নিষ্ঠা নিয়ে তিনি কাজ করেন তাহলে পরেও তার সমস্যা হচ্ছে। সমস্যাটা আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের কোথায়?
আমি দুটো অপশন কথা বলি। দেখো, প্রথম অপশনটা হচ্ছে ধর্ম এবং ভোট ধর্ম।
হুম
আমি নাগরিক, আমি প্রধানমন্ত্রী হই, মুখ্যমন্ত্রী হই, বা খুব সাধারণ একজন অধ্যাপক, খুব সাধারণ মানুষ, একটা খেটে খাওয়া মানুষ, প্রত্যেকের তো রাইটস আছে সংবিধানে, এবং এই সংবিধানের রাইটসটা এতটাই ভেরিয়েবলি ফান্ডামেন্টাল যে ইলেকশন বা অন্য কোনো আর্জেন্সির মধ্যেও কিন্তু এই ক্লজটাকে, ধরো ভোট চলছে তার মানে আমি ধর্ম আচরণ করতে পারবো না, as a PM, as a CM, এটা কিন্তু করতে পারে, এবং তাতে কিন্তু ক্লজে কোনো এমসিসি ভায়োলেট হয় না।
হুম
প্রথম কথা মানতে হবে।
হুম
দ্বিতীয়, ভারতবর্ষে এতগুলো স্টেট, আমরা কো ফেডারাল স্ট্রাকচারে বিশ্বাস করি, কোঅপারেটিভ কো ফেডারাল স্ট্রাকচার। সেখানে কোনো মুখ্যমন্ত্রী এই রাজ্যে শুধু নয় যে 60-40 হিসাবে প্রধানমন্ত্রী আবাসন প্রকল্পটা হয়, তাহলে আর কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে আর্কাইভ ঘেটে তোমরা বলতে পারবে তারা সরাসরি প্রধানমন্ত্রী বা সেন্ট্রালের পলিসিটাকে চ্যালেঞ্জ করে বলেছে যে আমি 50 দেই, তুমি 50 দাও, তোমার নামে চলবে কেন? প্রধানমন্ত্রীর নামটা কিন্তু নরেন্দ্র মোদীর নাম নয়, প্রধানমন্ত্রী একটা পোস্ট, সেটা অ্যাজ এ সিএম আজকের মমতা ব্যানার্জি, কালকে যদি মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী থাকেন এই প্রধানমন্ত্রীর নামটাই থাকবে।
একদমই। আজকে প্রধানমন্ত্রী narendra modi আছেন, কালকে চেঞ্জও হয়ে যেতে পারেন। ঠিক ঠিক,
এটা দ্বিতীয় হচ্ছে মুখ্যমন্ত্রী আসলে ধর্ম, একটা লোকের ধর্মাচরণ, স্বাধীন ধর্মাচরণের সাথে ভোট ধর্মকে গুলিয়ে ফেলেছেন। এই যে ভোট ধর্মের আঙ্গিকে ধর্মাচরণটাকে দেখেন, সেটা যদি সত্যি হয়, তাহলে এ রাজ্যে সেকুলারিজমকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কেন ইসলামিয়া হাসপাতাল তৈরি হয়?
মানে রীতিমতো আমার নিষ্ঠা ভক্তি নিয়ে প্রশ্ন আসছে।
আপনি একটু বলবেন আমাকে? আমি তো বলছি সংবিধানের 51A ইতে পরিষ্কার বলা আছে এভরি ইন্ডিয়ান সিটিজেনকে হারমোনি বজায় রাখতে হবে, এমন কিছু বলা যাবে না অন্যের ধর্মাচরণে ধাক্কা লাগে। তাহলে আপনি তো একটা প্রশাসনিক প্রধান, আপনি বলছিলেন উনি প্রশাসনিক প্রধান হাইয়েস্ট পদে আছেন, আপনি কি করে এই কথাগুলো বলেন?
একদমই
আপনি কি করে একের পর এক এমন ধর্মাচরণ করেন, এমন বক্কালাপ করেন যে একটা নির্দিষ্ট ধর্মের লোকদের হার্ড হন? কি অদ্ভুত সেকুলারিজম না, যে সেকুলারিজমে একটা সম্প্রদায়ের খাদ্যাভ্যাসকে গুলিয়ে নিয়ে আক্রমণ করতে পারলে সেকুলারিজম প্রতিষ্ঠিত হয়। আমার কথা হচ্ছে সেকুলারিজম মানে তো উভয়কে ব্যালেন্স করে চলা। তুমি একটা সম্প্রদায় একটা জিনিস খায় না, তুমি রাজপথে সেটাকে খেয়ে প্রমাণ করলে তুমি সেকুলার।
এবং অপোনেন্টকে কিন্তু তুমি বলছো না। এই যে সিলেক্টিভ সেকুলারিজম, এটা কিন্তু কম্পিটিটিভ কমিউনালিজমের পার্ট।
ঝন্টুদা, এ রাজ্যে সনাতন বিরোধী কথা বললে, এ রাজ্যে সনাতন বিরোধী কথা বললেই আপনি সেকুলার, আর সনাতনের জন্য কথা বললে আপনি সাম্প্রদায়িক।
হ্যাঁ একদম একদম। এটাকে এটা এটা কি বলে?
অনিন্দ্যদা,
এটা ভোট ধর্ম বলে, এটা ধর্ম বলে না।
ঝন্টুদার একটা কথা খুব ভাল লাগলো, সেই কথাটা টেনেই আমি বলি। উনি বলছিলেন যে কে কি করবে না করবে এরমভাবে বলা যায় না, সেকুলারিজম বোঝা যাচ্ছে, খুব ভালো কথা। আচ্ছা বলুন তো, রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন বলছেন দাঙ্গা কারা করেছে তাদের পোশাক দেখলে চেনা যায়, বোঝা যায় এরা কারা, সে ব্যাপারে তো আপনি কোনো কথা বললেন না। এই দাঁড়ান, আপনি আপনার সময় বলবেন,
মুখ্যমন্ত্রী একদম welcome.
আসবো, প্রশ্নগুলো নিয়ে নিন।
আপনি মুখ্যমন্ত্রীরা যেমন বললেন, খুব সুন্দর বলেছেন, আমি তো আপনাকে সাপোর্ট করছি। প্রধানমন্ত্রীও তো এই কথা বললেন যে ড্রেস দেখে কি আপনি বলতে পারেন যে এই দাঙ্গা কারা করেছে? ব্যাপারটা কি বলুন তো, যেটা বলবেন নিরপেক্ষভাবে বলুন, আমি নিঃসন্দেহে আছি, বায়াসনেসের দরকার নেই। আর রইল নরেন্দ্র মোদী বাবুর এক কথাটা শুনুন, যে কোনো জায়গায় উনার একটা ছবি লাগানো খুব দরকার, উনি পছন্দ করেন ক্যামেরার সামনে থাকতে। আপনি পেট্রোল পাম্পে যাবেন সেখানেও ওনার ছবি, কোভিডের ওখানে যাবেন সেখানেও ওনার ছবি, আবাস যোজনা সেখানেও ওনার ছবি, সব জায়গায় ছবির কি আছে?
সেটা প্রধানমন্ত্রী বলে প্রশ্ন তুলছেন, ছবি তুলতে আপনিও ভালোবাসেন, আমিও ভালোবাসি, সন্তুও ভালোবাসে, এখানে যারা আছেন গেস্টরা তারাও। বেশ, আমি উত্তরটা নিই শ্রমিক, উত্তরটা
প্রচারের দরকার নেই, কাজ করো।
না, এই ছবি নিয়ে আমার মনে পড়ছে বুদ্ধদেব বাবুর একটা শেষের দিকের একটা জনসভায় বুদ্ধবাবু খুব ভালো কতগুলো কথা বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর কাজ কি হয়ে দাঁড়িয়েছেন, চারিদিকে যেখানে যাব দেখছি চারতলা পাঁচতলা বাড়ি সমান নিজের ছবি ছাপানো আর মন্ত্রী করা।
নিই অনিন্দদা।
কি কাজ এই মন্ত্রীগুলোর? শুধু গাড়ি করে করে তেল পুড়িয়ে ঘুরে বেড়ানো, কোনো কাজ নেই। আর মুখ্যমন্ত্রীর কাজ চারিদিকে ছবি করা। আপনি দেখুন আজকে গোটা বাংলা জুড়ে, এমনকি মনীষীদের সাথেও মুখ্যমন্ত্রীর ছবি। কিন্তু এই ঘটনাটা কিন্তু হবারই ছিল। আজকে যা যা ঘটছে, আমার এর দোষী আমরা, কারণ আমরা এর আগে সমস্ত বাংলাভাষী মিলে সেদিনকে পথে নামতে পারিনি যেদিন 21শে জুলাইয়ের মঞ্চে কবির সুমন বলেছিল, আমি বিশ্বাস করি মমতার একদিন বিশাল একটা মন্দির হবে, মমতার নামে এত বড় বড় পুজো হবে। সেদিন আমরা পথে নামতে পারিনি। আমরা সেদিন পথে নামতে পারিনি যেদিনকে বলা হয়েছিল মমতাই দেবী সারদা, মমতা সারদা মায়ের পুনর্জন্ম। আর সেদিন কিন্তু মমতা ব্যানার্জিকে কথা বলতে শোনা যায়নি। তার কারণ আজকেও যদি আজ এই কদিন আগে হিন্দু সমস্ত সনাতনীরা পথে নেমেছিলেন, আজকেও যদি না নামতেন তাহলে কি হতো জানেন? তাহলে আগামী দিনে দেখতেন কুমোরটুলি থেকে আটখানা ড্যামি হাত পেছনে লাগিয়ে, তাহলে সেটা নিয়ে উনি বলছেন আমি তো দেবী দুর্গা। ইনি কি না বলেছেন, বড় মাকে বলেছেন বড় মা ওটাকে তো আমি তৈরি করেছি,
শোনা, আমি এক সেকেন্ড, একটা 10
অনিন্দদা,
বিবেকানন্দ ও তো আমার জন্য বাড়ি পেয়েছে।
সেকেন্ড, আমি
অনিন্দদা,
এরপর নিজেকে দেবীত্বে প্রধান, নিজেকে দেবী প্রমাণ করার যে এত চেষ্টা মমতা ব্যানার্জি
আচ্ছা বলে নি, উনি বলে নি, আমি বলছি
হ্যাঁ, শুধুমাত্র মমতা
না না
মনে করেন উনি
বন্দ্যোপাধ্যায় নয়, তার দলের
আমি বলে নি,
ভগবান।
নেতারা, মন্ত্রীরা
মানে এমনকি
আমি
তারাও বারংবার একথা বলেছেন।
তারাপীঠ দক্ষিণেশ্বরে নাকি
10 সেকেন্ডে সত্যি
সন্তুর কিছু
আমি
মুখ্যমন্ত্রী তৈরি করেছে।
প্রশ্ন আছে, আমি নিয়ে
ভাই, আমি বলছি, আমি
দক্ষিণেশ্বর করেছি,
নেবো, নিয়ে নেবো।
এক সেকেন্ড, আমি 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 একটা বলতে দিন আমাকে, বলে নিন।
তারকেশ্বর করেছি, সব গোটা। আচ্ছা, উনি যে শুধু বলেননি, আমি শুধু এক সেকেন্ড, উনি যে আমাদের নৈতিক একটা জয় হয়েছে সন্তু, আমাদের নৈতিক একটা জয় কোথায় হয়েছে?
আচ্ছা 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 আচ্ছা, বলে নিন।
মমতা ব্যানার্জি যে এটা বলেনি, আমি ভুবনেশ্বরী দেবী, বিবেকানন্দ আমার দ্বারাই সৃষ্টি হয়েছে, আমি বিশ্বপ্রসবিনী মা দুর্গা, এটা যে এখনো বলেনি, এটাই বাঙালির নৈতিক জয়।
ঠিক ঠিক, বাহ।
বেশ, অনিন্দ্যদা বলুন।
এবারে আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা একবারও বলতে পারেননি। উনি বলছিলেন সেই দিনই আমাদের রাস্তায় নামা উচিত ছিল, আজকে নামুন না। প্রধানমন্ত্রী বলছেন আমার ওনার জৈবিকভাবে জন্ম হয়নি, মাঝখানে বলবেন না।
আর
প্রধানমন্ত্রী বলছে উনি জৈবিকভাবে জন্ম হয়নি,
এইসব কথা কখনো বলেনি আপনাদের মতন কিছু মূর্খ না, এটা বলেনি।
এনডিটিভিতে বলেছে। কি কথা?
উনি বলেছেন আমি
পুরোটা আপনারা শোনেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মনে করি ঈশ্বর
এখানে আমি অপোজ
আপনি আপনি
আমাকে
করছি, কারণ
আপনার সময় বলবেন, আপনি
পাঠিয়েছে, এটা সবাই বলে,
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে
আপনার সময় বলবেন।
এক মিনিট, এক
মন্তব্য যে,
সবাই বলে।
মিনিট,
অনিন্দ্যদা আমি একটুখানি,
উনি মনে করেন
আপনি ভুল বললেন ক্যামেরার সামনে,
সবাই সবাই
আপনি আপনার সময়
আর আমি মানিয়ে
সবাই সবাই দাঁড়ান
বললো,
নেব।
দাঁড়ান।
ফেসে গেলেন, ফেসে গেলেন তো।
অনিন্দ্যদা যে কথাটা আপনি বলছেন আমি একটু ক্ল্যারিফাই করে দিই,
আমি বলে দিচ্ছি আপনাকে,
না না, আপনারা
আপনাকে একটু ক্ল্যারিফাই করে দিই।
আমি
শোনান কোথায় লেখে বলা
যে মন্তব্যটা
জানি, আমি
হয়েছে।
প্রধানমন্ত্রী করেছেন, যেটা নিয়ে আপনারা রীতিমতন
আপনি হিন্দি ভাষা
পুরো
হাতিয়ার করছেন, সেটা
বোঝেন না,
ইন্টারভিউটা শুনেছি।
একবার পুরোটা শুনুন,
উনি বলছেন,
আপনি হিন্দি ভাষা বোঝেন না, আমি
সেটা একবার পুরোটা শুনুন, তারপর
আরে এক
আপনাকে শিখিয়ে দেব।
মন্তব্য করুন।
এই মাঝখানে আপনি
মিনিট,
না না, হিন্দি
ঢুকে গেছেন,
এক মিনিট,
ভাষা তো উনি বোঝেন
মাঝখানে ঢুকে
এক
না না, এটা
না,
গেছেন,
ভুল ব্যাখ্যা
আমি
মিনিট, এক মিনিট, এক
করছেন,
আপনার হিন্দি
মিনিট, এক
ভুল করছে না।
ভাষা
আপনি
মিনিট, এক মিনিট, এক
শিখিয়ে দেব,
ভুল ব্যাখ্যা। আস্তে,
কমপ্লেন করুন না,
প্লিজ প্লিজ, ঠান্ডা
আমি
সকাল সকাল
কেস করুন,
হিন্দি
ঠান্ডা কুল কুল,
কেস করুন।
ভাষা শিখিয়ে দেব।
ঠান্ডা
আপনি
সকাল সকাল এত চিৎকার
ঠান্ডা কুল
একটা ভুল বলে থাকলে
চেঁচামেচি ভালো লাগছে না।
কুল। অনিন্দ্যদা, আপনি যে দলটাকে
আস্তে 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 আস্তে, কুল, আস্তে
আপনি উনি একটা বেসরকারি চ্যানেলে বলেছেন, দাঁড়ান না,
সমর্থন করেন তার নাম তৃণমূল। আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি,
শুনুন না, শুনুন
বলতে দিন
দাদা আমি বলছি প্লিজ, আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা
একটু শান্ত মতন শুনুন।
না না, বিষয় নিশ্চয় উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ভগবান নাকি বলেছেন, তাহলে মোদিজি কি বলবেন?
হচ্ছে, সে হচ্ছে আমাদের ভারতবর্ষ সেন্টার অফ স্পিরিচুয়ালিটি। সেখানে কেউ ধ্যান করলে, কেউ যোগ করলে এত
বলেছেন ভগবান আমাকে, আমার মনে হয়
উনাকে আবির্ভাব
অসুবিধা কেন?
ভগবান আমাকে পাঠিয়েছেন, আমার মনে হয়
হয়েছে, উনাকে আবির্ভাব হয়েছে, উনি
কি করছে
ভগবান আমাকে পাঠিয়েছেন, এটা
ভগবান।
অনিন্দ্যদা?
বলাতে কোনো অন্যায় নেই।
মানুষ দেখছে, সকালে মানুষ দেখছে, আপনি বিশ্বাস করুন।
আমি তো সেটাই বলছি, মানুষ দেখছে।
আমি প্রশ্ন করছি, সেন্টার অফ স্পিরিচুয়ালিটি আমাদের এই দেশ, সেই দেশে কেউ ধ্যান করলে, কেউ যোগ করলে, কেউ পুজো করলে আপনাদের এত অসুবিধা কেন?
প্রথমত কথা হচ্ছে, ধ্যান করলে পুজো করলে আমাদের কোনো অসুবিধা নেই, এটা আপনারা তৈরি করছেন। অসুবিধাটা কোথায় জানেন? উনি ধ্যান করুন, পুজো করুন, ক্যামেরা নিয়ে যান, ফটো তুলুন, তাতে কোনো সমস্যা নেই। যখন আমাদের এখন আচরণবিধি চলছে নির্বাচনে, তখন এই ফটোগুলো আপলোড করে ভেসে থাকা, প্রচারের মাধ্যমে ভেসে থাকাটা আমাদের আপত্তি।
না, এটা তো ম্যান্ডেটরি
তাহলে
উনি করুন না, 1
নয়, আপনি দেখবেন,
না না না, তাহলে উনি কেন
তারিখে পরে সব
আপনাকে
গেলেন স্বামীজির
ছেপে দিন,
দেখতেই হবে, সেটা তো বলে দেওয়া
বাড়িতে?
উনি ছেপে দিন।
হয়নি।
মমতা ব্যানার্জি কেন গেলেন স্বামী বিবেকানন্দের বাড়িতে কেন গেলেন?
আর আবার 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 ওনাকে বলি, আবার আবার ওনাকে বলি, এই না জানলে
সেটা আসলে আদর্শ আচরণবিধি না, এটা মমতা আচরণবিধি। আপনারা মমতা আচরণবিধি তৈরি করেছেন।
বেশ ঝন্টুদা,
আপনি বলি, না জানলে এটা গতকালকে, না বলিনি, উনি জানেন না তো, গতকালকে সন্ধ্যে 6টার পর থেকে কোনো রকম প্রচার কেউ করতে পারে না।
বেশ একটু শুনুন,
আরে প্রচার, তাহলে আপনি এখানে
এটা প্রচার নয়,
অদ্ভুত
এসেছেন কেন?
এটা প্রচার নয়।
কথা। আমি প্রচার করছি,
আপনি এখানে এসে তৃণমূলের হয়ে কথা
আর
আমি
বলছেন,
সন্তু প্লিজ
কোথায়
এটা কোন
প্লিজ
তৃণমূলের কথা বললাম?
আদর্শ
আমি
ঝন্টুবাবু,
ঝন্টুদা,
আচরণবিধি
তৃণমূলই
ঝন্টুদা,
একটু সুস্থ মতন
বলিনি।
ঝন্টুদা, এক
আপনি যে
আলোচনা চলুন, একটু
মিনিট, এক মিনিট,
তৃণমূলের হয়ে কথা বলছেন,
সুস্থ মতন
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
এটা কোন আদর্শ আচরণবিধি?
আলোচনা চলুন।
এটা
এক মিনিট, এক ঝন্টুদা, ঝন্টুদা, ঝন্টুদা।
ঝন্টুবাবু,
আসলে সমস্যাটা এই পুজো পাল কিছু নিয়ে নয়, এই যে ধর্মীয় নৈতিক এবং রাজনৈতিক কর্তৃত্বের যে ভারতবর্ষের চিরাচরিত একটা ভ্যাটিকানাইজেশন পলিটিক্সে, সেটা কিন্তু আমরা বহুদিন ভুলে গিয়েছিলাম সোকল সেকুলারদের তাড়নায়। যেটা ভাই বলছিল সন্তু, যে এটা তো আমাদের স্পিরিচুয়াল ল্যান্ড, সেই ল্যান্ডে কিন্তু রাষ্ট্রপ্রধান যে ধর্মীয় নৈতিক এবং রাজনৈতিক কর্তৃত্বের যে একটা মিশেল, যেটাকে বলে পলিটিক্সের ভাষায় ভ্যাটিকানাইজেশন তৈরি করা, সেটা বহুদিন বহু রাষ্ট্রনায়ক করেনি, চেষ্টা করেও করেনি। খেয়াল করবেন ইন্দিরা গান্ধীও একবার চেষ্টা করেছিলেন, পেরে ওঠেনি সকল সেকুলারদের চাপে ভোট ব্যাংকের রাজনীতির স্বার্থে। এটা মমতা ব্যানার্জির গাত্রদাহের কারণ, সর্বনাশ। খেয়াল করে দেখবেন কালকে বিকেল অবধি ভোট প্রচার বা অন্য ধরনের কোনো অনুষঙ্গ প্রচার করা বারণ ছিল, কিন্তু আপনার ধর্মাচরণ করার ক্ষেত্রে সংবিধান আপনাকে কোনো বাধা দেয়নি। একদম ক্লজ হিসাবে আমি আপনাকে তুলে ধরলাম, 25 এবং 26 নম্বর ধারায় কিন্তু কোথাও বলা নেই ভোট আসুক, প্রাকৃতিক বিপর্যয় আসুক, আর্জেন্সি আসুক। ইন্দিরা গান্ধী ইমার্জেন্সি জারি করেছিল, ধর্মের ইমার্জেন্সি জারি করতে পারেনি, কারণ ওটা স্বাধীনতা, আপনার মৌলিক স্বাধীনতা, ওটা কিন্তু আটকানো যায় না।
এটা হতে পারে না, মানুষের ভাবাবেগে কার্যত আঘাত করা হচ্ছে। বেশ, আমি উত্তর নিয়ে নেবো, একদম অল্প সময় রয়েছে।
আমি ঝন্টুবাবুর সঙ্গে তো একমত, কে ধর্ম প্রচার করবেন করতে পারেন, মৌলিক অধিকার করতে পারেন, কিন্তু সমস্যাটা ওই যে বললাম, উনার সঙ্গে কোনো সংবাদ মাধ্যমের কোনো ক্যামেরা যাননি, উনার পার্সোনাল ক্যামেরায় ফটো তোলা হচ্ছে, উনি ধ্যান করছেন সেটা ছবি তোলা
অনিন্দ্যদা,
হ্যাঁ,
হচ্ছে, সেটা ক্যামেরা,
একটা ক্যামেরায় ছবি তোলা হচ্ছে বলে
উনি নির্বাচনী
না না একাধিক ক্যামেরা
এরকম ধাক্কা জানা হচ্ছে,
আচরণবিধির
উনার সঙ্গে
আর
তনয়া,
গেছে এবং সেইটাকে প্রচারের
10-12টা ক্যামেরা হলে পরে তো আরো সমস্যা হতো।
উনি তো
মাধ্যমে
সময় একদম কম।
নির্বাচনী আচরণবিধি
ফেলে দেওয়া হচ্ছে।
না না, আমি একটা কথা জানতে চাই শুধু, সন্তু,
মেনে সংবাদ মাধ্যমকে সুযোগ দেয়নি, নিজে ক্যামেরা নিয়ে গিয়েছে।
ঠিক
পয়লা বৈশাখ ভোরবেলা মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট মন্দিরে প্রতি বছর যান, তখন যে প্রচারটা হয় সেটা কি কোনো সংবাদ মাধ্যম করে না ওনার পার্সোনাল ক্যামেরাম্যান করে, আমি জানতে চাই। দ্বিতীয়ত, এই আদর্শ আচরণবিধি কথা বলা হচ্ছে, কোন আদর্শ আচরণবিধিতে বলা হয়েছে নন্দীগ্রামের নির্বাচনে বয়লার বুথে যেভাবে 3 ঘন্টা মুখ্যমন্ত্রী বসে বসে ওখানে নাটক দেখিয়েছিলেন, এটা কোনো আদর্শ আচরণবিধিতে ছিল না, এটা মমতা আচরণবিধিতে ছিল, তাই জন্য উনি করেছেন। তাই জন্য আমরা প্রত্যেক কথাতে বলছি, এই মুখ্যমন্ত্রী কোনো আদর্শ আচরণবিধি ধর্ম মানে না, চোরে শোনে না ধর্মের কথা, চোরে শোনে না সংবিধানের কথা।
ঠিক তাই। আর এখানে আমাদের অনুষ্ঠান যেহেতু আজকে শেষ করতে হচ্ছে, সময় একদম নেই, কিন্তু বিষয় একটাই যে ধর্ম যার যার, সুতরাং ধর্ম নিয়ে কোনো রকমের কোনো কথা, কোনো রকমের বিভাজন, কোনো রকমের রাজনীতি এটা না করাই হয়তো শ্রেয়। এটা আমাদের এই রকম একটি সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের জন্য প্রত্যেকের জন্য ভালো বলেই মনে করা হয়।